আপনারা যদি বর্তমানে ঢাকা শহরে এই বাজেটে একটি ফ্ল্যাট কিনেন, মাসে ম্যাক্সিমাম 30 থেকে 35 হাজার টাকা ভাড়া পাবেন। আর এই সেম বাজেটে আপনারা যদি এই প্রপার্টিটা কিনেন, মাসে প্রায় 1 লক্ষ টাকা ভাড়া পাবেন। সেক্ষেত্রে এই আয় দিয়ে আপনারা 30,000 টাকা দিয়ে একটি ফ্ল্যাটে ভাড়া থাকতে পারবেন। আর বাকি যে 70,000 টাকা থাকবে ওইটা দিয়ে কিন্তু আপনাদের সংসারটা খুব ভালোভাবে চালাতে পারবেন। পাশাপাশি আপনাদের নিজেদের অফিস থাকলে এখানে অফিস দিতে পারবেন। আপনাদের যদি কোনো ফিক্সড ডিপোজিট থাকে সেটা ভেঙে কিন্তু এখানে ইনভেস্ট করতে পারেন, ভালো একটা রিটার্ন পাবেন।
মাঝখানে যদি আমি দুইটা পার্টিশন করে নিই তাহলে দুই সাইডে দুইটা অফিস, একটা তিনটা অফিস হয়ে যায় আমার, এবং ভাড়াটা আসবে 1 লাখের উপরে,
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে এটাতে কিরকম ভাড়া পাচ্ছেন বা ভাড়া দিলে?
80 প্লাস, 85,000 টাকার মতো ভাড়া।
80 প্লাস। আর তিনটা করে দিলে কত ভাড়া পাবে?
তিনটা দিলে 1 লাখের উপরে ভাড়া আসবে, 1 লাখ 10-20 ভাড়া নর্মালি আসবে।
আচ্ছা, 1 লাখ 10-20।
40,000 করে দিলেও 1 লাখ, 1 লাখ 20 আসবে।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। আপনারা আমাদের এই চ্যানেলে প্রপার্টির বিক্রির বিজ্ঞাপন বেশি দেখে থাকেন। ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় বাড়ি, ফ্ল্যাট, জমির অ্যাড আমি দেই। তো এর মধ্যে কিন্তু অনেকেই নক দেন যে ভাই আমাদের কমার্শিয়াল প্রপার্টি দেখেন, আমরা কিনে ভাড়া দিতে চাই অথবা আমাদের অফিস করতে চাই। তো কমার্শিয়াল প্রপার্টি আমার কাছে মাঝে মাঝেই আসে, বাট যখন তাদের সাথে কথা বলে তখন দেখা যায় কোনো না কোনো ঝামেলা থাকে, তখন আর সেই অ্যাডগুলা বানাই না। আবার অনেক ক্ষেত্রে দাম অনেক থাকে, তো সেই ধরনের কাস্টমার তো আমার চ্যানেলে নাই, এজন্য আবার ওগুলো আমি বানাই না। বাট আজকে আমি আপনাদের দুইটা কমার্শিয়াল স্পেস দেখাবো, আশা করি ফ্ল্যাটের দামেই পাবেন। আর বর্তমানে এই দামে ফ্ল্যাট কিনতে গেলে আপনারা মাসে যে ভাড়াটা পাবেন ওখান থেকে কিন্তু অনেক বেশি ভাড়া এই প্রপার্টি থেকে আপনারা পাবেন। এবং দিন শেষে দেখা যায় 5 বছর পর বা 10 বছর পর আপনি যে ফ্ল্যাটটা কিনতেছেন সেটার দাম কিন্তু কমে যায়, বাট কমার্শিয়াল প্রপার্টি কিন্তু দাম কমে না, ডে বাই ডে এটার দামও বাড়ে, ভাড়ার চাহিদাও কিন্তু অনেক বাড়ে। তো আজকে আমি যে কমার্শিয়াল স্পেস দুটা দেখাবো এটা মিরপুরের একেবারে প্রাইম লোকেশন, মিরপুর 10 নম্বর যে গোল চক্কর এবং মেট্রো রেল স্টেশন আছে ওখান থেকে জাস্ট দুইটা বিল্ডিং পরে। আপনি যদি হেঁটে আসেন ম্যাক্সিমাম 5 সেকেন্ড লাগবে বা 10 সেকেন্ড লাগবে, এর বেশি সময় লাগবে না। বিল্ডিংটা হচ্ছে G+6, আর যে দুটি স্পেস সেল হবে ওগুলো হচ্ছে G+4 এবং 5-এ। বর্তমানে দুটাই ভাড়া চলতেছে, তো এই জন্য ওইটার আমরা ফুটেজ আপনাদের দেখাতে পারবো না, যেহেতু রানিং অফিস ওখানে চলতেছে। তো দ্বিতীয় তলাতে মানে লিফটের 2-তে এখানে ডেকোরেশন হচ্ছে, আপনার এটাও ভাড়া অলরেডি হয়ে গেছে আর কি। তো ওনারা নতুন করে ডেকোরেশন করতেছে, এই জন্য জাস্ট এটা দেখায় দিচ্ছি। এটা দেখালে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে বাকি যে দুইটা ফ্লোর দেখতে কেমন বা কিভাবে আপনি সেটা কাজে লাগাতে পারবেন।
এই প্রপার্টিটা ঢাকার একেবারে প্রাইম লোকেশন এবং বৃহত্তর যে মিরপুর আছে, মিরপুরের প্রাইম লোকেশনে পড়েছে। এই পাশে হচ্ছে মিরপুর 10 যে মেট্রো রেল স্টেশন, আমি যদি একটু জুম করে দেখাই, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এই হচ্ছে মেট্রো রেল স্টেশন, আর এটা হচ্ছে মিরপুর গোল চক্কর। তো এখান থেকে যদি হেঁটে আসেন ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিট লাগবে। আর এটা হচ্ছে শাহআলী প্লাজা। তো এর ঠিক অপোজিটে হচ্ছে রোডটি, এটা হচ্ছে ফলের পট্টি রোড অথবা মসজিদের গলি বলে। এখান থেকে জাস্ট দুইটা বিল্ডিংয়ের পরের বিল্ডিংয়েই হচ্ছে স্পেসটি। এই মেন রোড থেকে যদি হেঁটে যান সর্বোচ্চ 10 সেকেন্ড লাগবে। তো খুবই চমৎকার একটা লোকেশন এবং একেবারে ভিআইপি জোন মিরপুরের। এখানকার ভাড়ার চাহিদা কিন্তু প্রচুর, একেবারে জমজমাট একটা এরিয়া। তো সামনে যে গ্লাস দেওয়া বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়ে মূলত দুইটা কমার্শিয়াল স্পেস বিক্রি হবে। এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি বিল্ডিং, 2019-এ এটা করা হয়েছে এবং টোটাল রাজউকের নিয়ম অনুসারে করা হয়েছে। সামনে তারা প্রচুর জায়গা ছেড়ে দিয়েছে। আশেপাশের বিল্ডিংগুলো যদি দেখেন তারা কিন্তু কোনো সামনে জায়গা ছাড়েনি এবং দুই পাশে কিন্তু তারা জায়গা ছেড়ে দিয়েছে এবং আশেপাশের বিল্ডিংগুলো কিন্তু কোনো জায়গা ছাড়েনি। এই বিল্ডিংটা সুন্দর হওয়াতে আশেপাশের সব বিল্ডিং থেকে এখানকার ভাড়ার চাহিদা বেশি।
যদিও এখানে পিচ ঢালাই করা রোড আছে, তারপর এখানে নতুন করে রোডের কাজ শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন সোয়ারেজের লাইন এখানে অলরেডি আনা হয়েছে এবং সামনে থেকে রোডের কাজ শুরু হয়েছে। আর এখান থেকে জাস্ট দুইটা বিল্ডিং পরে হচ্ছে মেইন রোড, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে।
এই বিল্ডিংয়ের আরেকটা বড় সুবিধা, রোড থেকে যথেষ্ট উঁচুতে কিন্তু গ্রাউন্ড ফ্লোরটা করা হয়েছে। তো ঢাকায় দেখা যায় যে 2 থেকে 3 বছর পর পর রোড কেটে উঁচু করা হয়, তখন একটা সময় গ্রাউন্ড ফ্লোরটা নিচু হয়ে যায়, তখন ওই প্রপার্টির ভ্যালুটা কমে যায়। বাট এটা কিন্তু অনেক উঁচুতে করা, আগামী 30-40 বছরও কিন্তু এটা রোড থেকে নিচে নামবে না। তো বিল্ডিংয়ের পজিশন সবসময় ভালো থাকবে এবং দুই পাশে কিন্তু তারা জায়গা ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর এখানে কিন্তু আপনার লিফট পাচ্ছেন। আশেপাশের ম্যাক্সিমাম বিল্ডিংয়ে কিন্তু লিফট নেই। তো আমরা এখন লিফটের দুইতে যে স্পেসটা আছে সেটা আপনাদের দেখিয়ে দিব।
আমার তো দুইটা চ্যানেল সবাই কম বেশ জানেন, একটা হচ্ছে নোমান ব্লগস, একটা হচ্ছে বিডি প্রপার্টি। নোমান ব্লগসে তো গাড়ির অ্যাডগুলো যায় গাড়ির শোরুমের, আর প্রপার্টিতে হচ্ছে আপনার প্রপার্টি যায়। আর জাহিদ ভাইকে কম বেশ অনেকেই চিনবেন যারা আমার নোমান ব্লগ দেখে থাকেন।
জাহিদ ভাই মূলত একজন গাড়ি ব্যবসায়ী, আর প্রপার্টি হচ্ছে নিজের জন্য নেয়া, আসলে বিক্রি করার উদ্দেশ্য ছিল না।
না, ছিল না। জি,
তো ভাইয়ের সাথে অনেকদিন ধরে কথা হচ্ছিল, ভাই বলতেছিল ভাই একটু টাইম দেন, আমি লোন টোন নিতে চাচ্ছি না, প্রপার্টি ছেড়ে দিয়ে একদম ঠান্ডা মাথায় হ্যাঁ দুইটা ফ্লোর ছেড়ে দিতে চাচ্ছি।
মানে দুইটা ফ্লোর ছেড়ে দিতে চাচ্ছি।
তো এটা হচ্ছে বিল্ডিংটা হচ্ছে ভাই BG+6, আর আপনি যে ফ্লোরটা সেল করবেন ওটা হচ্ছে কত তলায়?
জি জি জি,
কত তলায়?
ওইটা হচ্ছে লিফটটা হচ্ছে 4-5, আর ফ্লোর যদি হিসাব করতে যান তলা হচ্ছে আপনার 5-6, সাততলা আছে তার উপরে, না টপ ফ্লোর না।
আচ্ছা আচ্ছা, তার উপর হচ্ছে আরেকটা ফ্লোর আছে, মানে টপ ফ্লোর না। আর বর্তমানে আমরা হচ্ছে তিনতলাতে আছি, এটার কারণ হচ্ছে যে উপরে হচ্ছে অফিস চলতেছে বা ক্লাস চলতেছে, এই জন্য ওখানে আমরা ফুটেজটা দেখাই নাই।
জি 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 জি
তো এখানে হচ্ছে 1600 স্কোয়ার ফিট, প্রতি তালে তো সেম।
জি, 1600 স্কোয়ার ফিট, প্রতিতলায় সেম, একদম নিচ থেকে শুরু করে সাততলা পর্যন্ত same square feet, same building, একটা ইউনিট।
আচ্ছা আচ্ছা, সো আমি একটু এই ফ্ল্যাটটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে লিফট, আর এই পাশে হচ্ছে আপনার সিঁড়ি।
জি
আজকে হচ্ছে বাইরে বৃষ্টি অন্ধকার, এই জন্য একটু অন্ধকার আর কি। তারপর যথেষ্ট আলো আছে। সো এটা হচ্ছে ঢুকলাম আমরা, ঢুকে হচ্ছে টোটাল স্পেস।
জি ভাইয়া,
এখানে একটা অফিস মেবি ভাড়া দিয়েছেন আপনারা, এখন ওনার ডেকোরেশন ওনারা করতেছে।
জি দিয়েছি, ডেকোরেশনের কাজ চলছে। জি
এখানে হচ্ছে ওনারা ওয়ার্ক স্টেশন করছে, আর সামনে হচ্ছে রোড, সামনে হচ্ছে গ্লাস, যেটা আমরা বাইরে থেকে দেখাইছি। এটা হচ্ছে আপনার ওনাদের রিসেপশন।
জি ভাইয়া,
এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে আপনি যদি নিজে অফিস নেন কিভাবে আপনি করতে পারবেন, বা আপনি যদি ভাড়া দেন কিভাবে কি হবে, এই জন্য আর কি দেখানো মূলত, আর কিছুই না। এখানে হচ্ছে আলাদা হচ্ছে এখানে অফিস রুম আছে, এটা হচ্ছে আপনার কোনো অফিসারের জন্য। আর পাশাপাশি কিন্তু এই পাশে হচ্ছে আলাদা একটা রুম আছে, আর রুমগুলো কিন্তু বেশ বড় করে ওনারা করেছেন। আপনি চাইলে আরো ছোট ছোট করে করতে পারেন, যেহেতু এটা হয়তো বা চেয়ারম্যান বা এমডি সাহেবদের রুম, এই জন্য একটু বড় করা।
করতে পারবেন। জি,
এই পাশে হচ্ছে আপনার একটা কিচেন রুম ছোট করে, আর এই পাশে হচ্ছে দুইটা আপনার ওয়াশরুম আছে, টয়লেট।
টয়লেট
আর এখানে হয়তো বা অ্যাকাউন্টস বা কোনো অফিসের জন্য বা আপনার স্টোর রুম হিসেবে ইউজ করতে পারবেন। মানে আপনি আপনাদের মন মতো করে ডেকোরেশন করতে পারবেন।
সাজাতে পারেন। এই যে এটা লাইট, এটা এখন দেখান।
ও আচ্ছা, এটা একটু দেখা দিচ্ছে, দেখেন এটা কিন্তু খুব সুন্দর তারা ডেকোরেশন করেছে।
জি
আচ্ছা, তো এটা কিন্তু অনেক বড়, আপনি চাইলে এই স্পেসে 3-4টা কিন্তু রুম করতে পারবেন। আপনি যদি নিজের জন্য নেন আপনাদের মন মতো করতে পারবেন, আর যে ভাড়া নেবে সে তার মন মতো করবে।
জি
তো এটা হচ্ছে ভাই total 1600 square feet, same to same আপনাদের 4-5 তলায়।
জি, অনেক নমন ভাই, অনেকেই মিরপুরে ভালো ভালো বিজনেস করছেন, একটা বেস্ট লোকেশনে কর্পোরেট অফিস করতে চাচ্ছেন, আপনার হেড অফিস করতে চাচ্ছেন, অনেকেই শাখা ডেভেলপার কোম্পানি হতে পারে, IT business হতে পারে, কেমিক্যাল বিজনেস হতে পারে, ইন্টারনেট বিজনেস হতে পারে, যারাই একটা কর্পোরেট অফিস করতে চাচ্ছেন, মেইন লোকেশন মিরপুর 10 metro rail station থেকে হেঁটে আসতে আপনার লাগবে 2 থেকে 3 মিনিট সর্বোচ্চ, ম্যাক্সিমাম।
আচ্ছা, তো হ্যাঁ বলেন ভাই। হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, কোচিং সেন্টার, হুম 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 তিন ম্যাক্সিমাম।
1 মিনিটও আসা যায় যদি ফাঁকা থাকে রাস্তা, কিন্তু যেহেতু যানজট এরিয়া 1-3 মিনিট সর্বোচ্চ লাগতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর মেইন রোড থেকে দুইটা বাড়ি পরে মানে 10 সেকেন্ড থেকে 15 মানে 15 সেকেন্ড লাগবে আপনার বিল্ডিংয়ে আসতে আমার।
হুম হুম।
তো
মানে এখানে আবার একটা জিনিস দেখলাম, ভাড়ার চাহিদাটা বিশেষ করে ওনাদের বিল্ডিং এ বেশি কেন? আশেপাশে যতগুলো বিল্ডিং দেখলাম আউটলুক কিন্তু ভালো না, আর এটা কিন্তু অনেক সুন্দর ডেকোরেশন।
এবং এখানে যতগুলো বাড়ি আছে ম্যাক্সিমাম হচ্ছে 20 বছর পুরনো গাড়ি। আমাদের বাড়িটা কিন্তু মাত্র 19 সালে হ্যান্ড ওভার, বুঝতে পারছেন?
হ্যাঁ, আচ্ছা, তো বেশি দিন একটা হয় না শুরু থেকে।
ম্যাক্সিমাম ভাড়াটি হচ্ছে শুরু থেকে আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেকেই যদি একটু রেনোভেশন করে এটাকেই ভাড়া বেশি চান যে বেশি আমি ভাড়া নিতে চাই, একজনকে দিব না, আমি একটা ভাড়াটা ইনকাম বেশি করতে যাচ্ছি, আপনি চাইলে
হুম হুম হুম। এবং আরেকটা জিনিস দেখলাম যে ভাই আপনারা ওই যে রাজউকেরও নিয়ম মানছেন, সামনে ছেড়ে দিচ্ছেন, দুই পাশে ছেড়ে দিচ্ছেন,
100% আপনি অন্য যে আছে দুইটা বাড়ি আছে দেখেন, তাদের চেয়ে 5 ফিট পিছনে আমরা বাড়ি করেছি, 5 ফিট পিছনে এই বাড়ি করা।
পিছনে বাড়ি, হুম হুম, এবং দুই পাশেও ছেড়ে দেওয়া।
এবং জি, দুই পাশেও অন্য বাড়ির চেয়ে 1.5 ফিট 2 ফিট করে বেশি ছেড়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ হচ্ছে আমরা চাই কোনো ঝামেলা মুক্ত এবং ফ্রেশভাবে থাকার চেষ্টা করি, যে কোনো কমপ্লেন না আসে।
রাজউক এসে একটা ঝামেলাগুলো এগুলো যাতে না হয়।
জি, এবং এই বাড়িটাতে নিচ থেকে শুরু করে ছাদ পর্যন্ত কোনো ইটের খোয়া ইউজ করা হয় না, সমস্ত পাথর দিয়ে করা হয়েছে, পাথরের খোয়া দিয়ে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে স্ট্রং ভাবে করা হয়েছে।
জি, এবং আপনি লিফট, আশেপাশে যতগুলো বাড়ি আছে লিফট পাবেন না আপনি, হয়তো নূতন দুই একজনে কেটে করা হয়েছে, বাট এ বাড়িটা শুরু থেকে আমরা বেসমেন্ট যেহেতু আছে, আপনি অবশ্যই বুঝবেন যে লিফট ছাড়া নেই এই বাড়ি।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা।
এই তো আপনি চাইলে যেটা বলতে চাচ্ছিলাম, রেনোভেশন করে যদি তিনটা, এটা এই ফ্লোর দিয়ে তিনটা অফিসও করতে পারেন আপনি, তখন ভাড়া কিন্তু 1 লাখের উপরে চলে আসবে আপনার।
তো ভাইয়া আমরা যদি, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, তিনটা কিভাবে করবো এটা ভাই যদি বলতেন।
তিনটা হচ্ছে আপনি ঢুকলেন, ঢোকার পরে আমাদের যে এটা আছে এটা তো পুরো একটা ইউনিট, এখানে একটা আমরা পার্টিশন দিয়ে দিলে এটা একটা অফিস রুম সুন্দর করে হয় এখানে।
ঢুকলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যেহেতু স্কোয়ার শেপ, এখানে কিন্তু 3-4টা রুম, তারপর হচ্ছে রিসিপশন থেকে শুরু করে সবকিছু করা সম্ভব।
জি, 500 প্লাস, 500 প্লাস আছে, সব করা সম্ভব, কারণ অফিস রুম তো আর বাসার বেডরুমের মতো না।
আর হ্যাঁ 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 হ্যাঁ, আর এটা
এবং এখানে 1000 প্লাস আছে। এখানে চাইলে যে বিল্ডিংটা আমার টোটাল, এখান থেকে স্পেস কম দেখাচ্ছে, মানে যেহেতু খোলা থাকলে আমি আরো সুন্দর করে দেখানো যেত। ঠিক মাঝখানে যদি আমি দুইটা পার্টিশন করে নিই, তাহলে দুই সাইডে দুইটা অফিস, একটা তিনটা অফিস হয়ে যায় আমার, এবং ভাড়াটা আসবে 1 লাখের উপরে,
হুম হুম, আচ্ছা আচ্ছা। বর্তমানে এটাতে কিরকম ভাড়া পাচ্ছেন বা ভাড়া দিলে?
80 প্লাস, 85,000 টাকার মতো ভাড়া।
80 প্লাস। আর তিনটা করে দিলে কত ভাড়া পাবে?
তিনটা দিলে 1 লাখের উপরে ভাড়া আসবে, 1 লাখ 10-20 ভাড়া নর্মালি আসবে, 40,000 করে দিলেও 1 লাখ, 1 লাখ 20 আসবে।
আচ্ছা, 1 লাখ 10-20। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস পড়বে 1,65,00,000 টাকা সেল পারমিশন সহ, 5 লক্ষ টাকা পার ফ্লোর সেল পারমিশন। আর ফিক্সড প্রাইস হচ্ছে পার স্কোয়ার ফিট 10,000 টাকা, যেটা আবাসিকে বিক্রি হয় নর্মাল জায়গায়। মণিপুরের ভিতরে যান আপনি ওখানে 10,000 টাকা স্কোয়ার ফিট, বাট এটা 10 নম্বর গোলচক্কর।
হুম হুম হুম,
আমি কমে ছেড়ে দিচ্ছি কারণ আমি এই প্রপার্টি ব্যবসায়ী নয়, আমার কিছু আমি ব্যাংক লোন নিতে চাচ্ছি না, আমি দুইটা ফ্লোর ছেড়ে দিব এর পরিবর্তে।
আচ্ছা আচ্ছা, এই জন্য আর কি।
জি
আর ধরেন এই টাকা ইনভেস্ট করে যদি একটা ফ্ল্যাট কিনে সর্বোচ্চ হয়তো বা ভাড়া পাবে 35-40, আর এখানে কিন্তু আপনি প্রায় 80-85 1 লাখ টাকা, তার মানে প্লাস ভাড়া পাবেন।
জি জি, 1 লাখ টাকা প্লাস ভাড়া পাবেন এখানে।
তো আপনি
আর ডে বাই ডে 2 বছর 3 বছর বা ভাড়া বাড়তেই থাকবে, 10% মিনিমাম ভাড়া বাড়ে।
আবার কমার্শিয়াল স্পেসেরও তো দাম বাড়বে, আর ফ্ল্যাটের দাম কিন্তু আবার 4-5 বছর পর কমে যায়।
জি, কমে যায়।
আবার এখানে আপনি যারা বিশেষ করে বয়স হয়ে গেছে, অনেকের হয়তো একটা ফিক্স ইনকাম দরকার, যে আমি ওই টাকা দিয়ে ভাড়াও থাকতে চাচ্ছি, আবার হচ্ছে আর্নও করতে যাচ্ছি, কারণ ফ্ল্যাট কিনলে তো আর্নটা হচ্ছে না।
জি জি হ্যাঁ জি, এখানে 2-3 টাইপের আপনার লোক আপনি এখানে ইনভেস্ট করতে পারেন। যে আপনি একটা ফ্ল্যাট আছে বাট একটা এখন একটা এফডিআর করা আছে, এটা না হলে আপনি একটা ফ্ল্যাট কিনছেন, একটা প্রপার্টিও থাকলো, এখানে একটা ফিক্সড ইনকাম আসলো।
হুম হুম, ইনকাম আছে এবং এফডিআর থেকে বেশি ইনকাম, হালাল ইনকাম।
এবং কেউ কর্পোরেট অফিস করতে চাচ্ছে নিজের জন্য একটা, জি নিজের একটা কর্পোরেট অফিস করতে চাচ্ছেন, যে ভালো আপনার 3-4টা অফিস আছে, আপনার একটা কর্পোরেট অফিস সেল করতে মানে নিজে করতে চাচ্ছেন, আপনি এখানে আসতে পারেন।
হুম,
আপনি দেখলে আশা করি পছন্দ হবে এবং সুন্দর একটা জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ আসেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ভাইরে ফোন দিতে পারেন।
এই জি জি ইনশাল্লাহ পছন্দ হবে।
আর সব থেকে ভালো ভিজিট করলে পছন্দ হবে। তো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ভালো।